Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের কুড়ি ও একুশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের কুড়ি পাতা খুলে নেবে। আর এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে নিজেদের প্রদর্শনীতে জিনিস বিক্রি। পুরুলিয়া জেলার বিএনআর মাঠে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সেখানে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির ও নজরুল প্রাথমিক বিদ্যা ভবনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আমরা আমাদের তৈরি জিনিস বিক্রি করব, দিদিমণিরা তাদের পছন্দ অনুযায়ী কিনবেন। তাহলে এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন জিনিস তৈরি করবেন এবং প্রদর্শনীতে বিক্রি করবেন, আর দিদিমণিরা সেগুলো কিন্তু কিনবেন। তোমরা দেখবে প্রথমে রয়েছে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, আর এরা কি করেছে, মাটির জিনিস বিক্রি করে একশো দশ টাকা পেয়েছে। তাহলে এই বিদ্যালয়ের ছেলেমেয়েরা মাটির জিনিস বিক্রি করে একশো দশ টাকা পেয়েছে। তাহলে এই একশো দশ টাকা এবার দেখো কার্ডের মাধ্যমে আর পুঁতির মাধ্যমে কিন্তু করা হবে। একশো দশ, এটাকে তোমরা বোঝার জন্য একক দশক শতক করে নেবে। দেখবে শতকের ঘরে এক, দশকের ঘরে এক আর এককের ঘরে শূন্য কিন্তু হয়েছে। এবার এখানে দেখো কার্ড করা রয়েছে, সেখানে পুঁতি বসানো রয়েছে। এখানে দেখো শতকের ঘরে পেয়েছিলাম এক, তাই শতকের ঘরে দেখো একটা সবুজ পুঁতি বসানো রয়েছে, যেটার দাম কিন্তু একশো। শতকের এবার দশকের ঘরে তোমরা দেখো রয়েছে এক, সেজন্য দশকের ঘরে একটা হলুদ পুঁথি আর এককের ঘরে রয়েছে শূন্য, তাই এককের ঘর কিন্তু ফাঁকা রয়েছে। এবার নিচে দেখো কথায় লেখা রয়েছে এক শতক, এক দশক, শূন্য একক। শতকের ঘরে যেহেতু একটা সবুজ পুঁথি রয়েছে তাই এক শতক, দশকের ঘরে একটা হলুদ পুঁথি তাই এক দশক, এককের ঘরে কিছুই নেই তাই শূন্য একক। এবার দেখো এটাকে একত্রে লেখা রয়েছে একশো দশ আর সংখ্যায় লেখা হয়েছে এক এক শূন্য, তাই এটা হচ্ছে একশো দশ। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে। তারপরে কোন স্কুল ছিল দেখো, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির, কাপড়ের জিনিস বিক্রি করে একশো এক টাকা পেয়েছে। তাহলে নন্দলাল প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাপড়ের জিনিস বিক্রি করে একশো এক টাকা পেয়েছে। এবার এটাকে তোমরা বোঝার জন্য একক দশক শতক করে নেবে। এবার এটাকেই কিন্তু কার্ড আর পুঁথির মাধ্যমে বসানো হবে। শতকের ঘরে দেখো রয়েছে এক, তাই এখানে শতকের ঘরে একটা কিন্তু সবুজ পুঁথি হবে। দশকের ঘরে দেখো শূন্য রয়েছে, তাই দশকের ঘরটা ফাঁকা থাকবে, কিছুই হবে না। এককের ঘরে রয়েছে এক, তাই এককের ঘরে কিন্তু একটা লাল পুঁথি বসবে, বসানোই রয়েছে। এবার দেখো কথায় লেখা হবে শতকের ঘরে একটা ছিল পুঁথি, তাই এক শতক, এক শতক লিখতে হবে। দশকের ঘরে শূন্য, কিছুই ছিল না, তাই শূন্য দশক। আর এককের ঘরে একটা পুঁথি ছিল তাই এক একক, তাহলে লেখা হলো। এবার এটা একত্রে লেখা হবে দেখো এক শতক শূন্য দশক এক একক, এটা যদি আমরা এক কথায় বলি তাহলে কি হবে? একশো এক হবে, এক শূন্য এক, তাহলে একশো এক হবে। আর সেটাই দেখো সংখ্যায় বসানো রয়েছে একশো এক। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার ছিল নজরুল প্রাথমিক বিদ্যা ভবন আঁকা ও পেপার কাটিং বিক্রি করে। তাহলে নজরুল প্রাথমিক বিদ্যা ভবনের ছাত্রছাত্রীরা আঁকা আর পেপার কাটিং বিক্রি করেছে, দুশো দুই টাকা পেয়েছে। তাহলে এটাকে আমরা বোঝার জন্য একক দশক শতক করে নেব। এবার এটাকে পুঁথি আর কাঠির মাধ্যমে কিন্তু বসাতে হবে, যেটা করাই রয়েছে আমরা দেখে বুঝে নেব। এখানে দেখো শতকের ঘরে দুই, তাই শতকের ঘরে কিন্তু দুটো সবুজ পুঁথি বসবে, দশকের ঘরে শূন্য, দশকের ঘর ফাঁকা থাকবে, এককের ঘরে দুই, তাই দুটো লাল পুঁথি কিন্তু বসবে, বসানোই রয়েছে। এবার এটাকে কথায় লেখা হয়েছে দুই শতক, দুটো রয়েছে বলে দুই শতক, দশকের ঘরে কিছু নেই তাই শূন্য দশক, আর এককের ঘরে রয়েছে দুটো পুঁথি তাই দুই একক। তাহলে হলো এবার দুই শতক শূন্য দশক দুই একক, এটাকে যদি আমরা এক কথায় বলি তাহলে কি হবে? দুইশো দুই, দশ অশই তারপর সংখ্যা দুইশো, দশ অশই দুই, তোমরা এটা লিখে নেবে। আর এটা দেখো সংখ্যায় বসানোই রয়েছে দুইশো দুই। তাহলে এগুলো হলো, আশা করি বুঝতে পারলে তোমরা। এবারে কুড়ি পাতার নিচে দেখবে বলা হচ্ছে সংখ্যা দেখে পুঁতি বসায়, সংখ্যা দেখে পুঁতি বসাতে হবে। দেখো কি রয়েছে, চার শতক দুই দশক এক একক। তাহলে চার শতক, তার মানে শতকের ঘরে চারটে সবুজ পুঁতি কিন্তু বসাতে হবে, একটা দুটো তিনটে চারটে। আমরা পেন্সিল দিয়েই করছি, তোমরা পেন্সিল দিয়েই করবে, সবুজ করার দরকার নেই, বইটা তাহলে নষ্ট হয়ে যাবে। দেখো এবার রয়েছে দুই দশক, দশকের ঘরে দুটো কিন্তু হলুদ পুঁতি, তোমরা এগুলো ভেবে নেবে মনে মনে। আর এক একক, এককের ঘরে কিন্তু একটা লাল পুঁতি হবে। আশা করি বুঝতে পারলে। কথায় দেখো লেখায় রয়েছে চার শতক দুই দশক এক একক। এবার চার শতক দুই দশক এক একক, এটাকে যদি আমরা এক কথায় প্রকাশ করি কত হবে? চার শত একুশ হবে। আর ওটাকেই আবার সংখ্যাতেও তোমরা লিখে ফেলবে চারশো একুশ, চার দুই এক, চার শতক দুই দশক, দশকের ঘরে দুই, এককের ঘরে এক, এটা হলো, তোমরা করে নেবে। তারপরে এই অঙ্কটাতে তোমরা চলে আসবে। এখানেও দেখো সংখ্যা থেকে পুঁতি বসাতে হবে। চার শতক, একটা একটা করে পড়ে তোমরা করবে। চার শতক মানে শতকের ঘরে চারটে সবুজ পুঁতি হবে, তিনটে চারটে, এভাবে তোমরা বসাবে। পাঁচ দশক, দশকের ঘরে পাঁচটা হলুদ পুঁতি হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো। আর তিন একক, এককের ঘরে তিনটে কিন্তু লাল পুঁতি বসবে। এই যে আমরা বসিয়ে ফেললাম। এবার দেখো এটাকে যদি আমরা কথায় লিখি বা সংখ্যায় লিখি কি হবে দেখো, চার শতক, আগে সংখ্যাটা দেখবো, চার শতক, এই যে দেখো শতকের ঘরে চার, পাঁচ দশক, দশকের ঘরে পাঁচ, তিন একক, এককের ঘরে তিন। এটাকে যদি আবার কথায় লেখা হয় কত হবে? চার শত তিপান্ন, চার শত তিপান্ন তোমরা লিখে ফেলবে।
কুড়ি পাতার শেষ অঙ্কটা তোমরা এবার দেখো, এটাতে আবার কিন্তু কার্ডে পুঁথি বসানো রয়েছে, আমাদের সংখ্যা আর কথায় লিখতে হবে। শতকের ঘরে দেখো তিনটে সবুজ পুঁথি রয়েছে, দশকের ঘরে তিনটে হলুদ পুঁথি, এককের ঘরে এক দুই তিন চার, চারটে লাল পুঁথি। তাহলে আমরা লিখে ফেলবো তিন শতক, আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে ফেলবে যে তিনটে রয়েছে বলে তিন শতক, এখানেও তিনটে রয়েছে বলে তিন দশক, এখানে দেখো এককের ঘরে চারটে রয়েছে বলে চার একক। তাহলে হলো। এবার এটাকে যদি আমরা সংখ্যায় লিখি কি হবে দেখো, তিন শতক, তাহলে শতকের ঘরে তিন হবে, তিন দশক, দশকের ঘরে তিন হবে, চার একক, এককের ঘরে চার, এই যে দেখো, তাহলে হলো। তাহলে কত হচ্ছে তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ হচ্ছে। এটা যদি তোমরা কথায় লেখো তিন শত চৌত্রিশ, তোমরা লিখে ফেলবে তিন শত চয় তৈরফলা হস্যি তালবস্য চৌত্রিশ। এর মধ্যে দিয়ে কুড়ি পাতা কিন্তু সম্পন্ন হলো। এবার আমরা একুশ পাতায় দেখব কি রয়েছে। একুশ পাতা শুরুতেই তোমরা দেখবে বলা হচ্ছে টেলিভিশনে কার রান কত দেখি। দেখো এখানে টেলিভিশনের ছবি দেওয়া রয়েছে আর ক্রিকেট খেলা চলছে, কার রান কত সেটা দেখতে হবে, আর কিন্তু আমাদের কার্ডে পুঁথির সাহায্যে সেগুলো বসাতে হবে। দেখো দেয়া রয়েছে দ্রাবিড়ের রান একশো উনিশ, লক্ষণের রান একশো এগারো, সচিনের রান একশো আটাশ। তাহলে দেখে নেবে এটা তোমরা। এরপরে নিচে দেখো দ্রাবিড়ের রান আবার লেখা রয়েছে একশো উনিশ। এই অনুযায়ী কিন্তু আমাদের কার্ডে পুঁথি বসাতে হবে। দেখো একক দশক শতক করা রয়েছে, তোমরা চাইলে এগুলো একক দশক শতক করে নেবে, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো শতকের ঘরে এক রয়েছে, তাই শতকের ঘরে একটা সবুজ পুঁথি, দশকের ঘরে রয়েছে এক, তাই দশকের ঘরে একটা হলুদ পুঁথি, এককের ঘরে রয়েছে নয়, তাই এককের ঘরে নটা লাল পুঁথি কিন্তু বসানো রয়েছে। এবার ওটাই আবার সংখ্যায় লেখা রয়েছে। দেখো এক রয়েছে শতকের ঘরে তাই এক, দশকের ঘরে একটা হলুদ পুঁথি তাই এক, এককের ঘরে দেখো নটা লাল পুঁথি তাই নয়, তাহলে একশো উনিশ এটা হলো। পরে দেখো রয়েছে লক্ষণের রান একশো এগারো, এটা তোমরা একক দশক শতক করে নেবে। এবার কিন্তু এই যে কাঠি রয়েছে এখানে পুঁথির মাধ্যমে বসাবো আমরা। শতকের ঘরে রয়েছে এক, তাই এখানে শতকের ঘরে একটা সবুজ পুঁথি বসে যাবে। দশকের ঘরে রয়েছে এক, তাই দশকের ঘরে একটা হলুদ পুঁথি বসবে। এককের ঘরেও রয়েছে এক, তাই এককের ঘরে একটা লাল পুঁথি কিন্তু বসে যাবে। তাহলে তিনটে ঘরে এক এক করে হলো, তাই এখানে এক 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 বসে যাবে। লক্ষণের রান তাহলে কত? একশো এগারো। এবার সচিনের রান দেখো একশো আটাশ, তাহলে এটাকে আমরা একক দশক শতক করে নেব। একক দশক শতক, শতকের ঘরে দেখো এক, তাই শতকের ঘরে একটা সবুজ পুঁথি বসে যাবে। দশকের ঘরে দেখো দুই, তাই দশকের ঘরে দুটো হলুদ পুঁথি বসবে। এককের ঘরে রয়েছে আট, তাই এককের ঘরে আটটা লাল পুঁথি কিন্তু বসে যাবে। একটা দুটো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তোমরাও বসিয়ে নেবে। তাহলে শতকের ঘরে দেখো একটা পুঁথি সবুজ পুঁথি, তাই এখানে বসবে এক। দশকের ঘরে দুটো হলুদ পুঁথি, তাই এখানে দুই। এককের ঘরে আটটা লাল পুঁথি, তাই এখানে বসে যাবে আট। তাহলে সচিনের রান একশো আটাশ বা একশত আটাশ। আবার এটা এভাবেও বলা যায় এক শতক দুই দশক আট একক, এভাবেও ভেঙে লেখা যায়, কিন্তু এখানে লিখতে বলা হয়নি সেটা। তাহলে এটা হলো একুশ পাতার। এবার নিচে কি বলা হচ্ছে দেখো, নিজের ইচ্ছা মতো পুঁতি বসিয়ে সংখ্যা লিখি। তাহলে আমাদের নিজের ইচ্ছে মতো পুঁতি বসাতে হবে আর সংখ্যা কিন্তু লিখতে হবে। তাহলে তোমরা দেখো আমরা কিভাবে করব। নিজের ইচ্ছে মতো শতকের ঘরে তোমরা কতগুলো দেবে, আমরা চারটে দিলাম, এক দুই তিন চারটে, চারটে সবুজ পুঁথি দিলাম। তোমরা নিজের ইচ্ছে মতো আটটাও দিতে পারো, একটাও দিতে পারো, পাঁচটাও দিতে পারো, কারণ নিজের ইচ্ছে মতো করতে বলা হয়েছে এটা। দশকের ঘরে দেখো আমরা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা হলুদ পুঁথি দিলাম, এককের ঘরে দিলাম একটা। তাহলে এবার দেখো লিখবো শতকের ঘরে কত দিয়েছিলাম, এক দুই তিন চার, তাহলে কত হচ্ছে চার শতক। দশকের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচটা দিয়েছিলাম, তাই পাঁচ দশক, আর এককের ঘরে দিয়েছিলাম একটা, তাহলে হলো। এবার এটা যদি আমরা সংখ্যায় লিখি, এখানটা একটা ছক করে এমনি আমরা লিখছি বোঝার জন্য। দেখো চার শতক, তাহলে শতকের ঘরে চার, পাঁচ দশক, তাহলে দশকের ঘরে পাঁচ, এক একক একান্ন, চার শত একান্ন, এটা আমরা করলাম। তোমরা নিজের মন মতো অন্য সংখ্যাও করতে পারো, অসুবিধা নেই। এবার এটাও আমাদের বসাতে হবে। শতকের ঘরে আমরা দেব একটা দুটো তিনটে, তিনটে দিলাম। দশকের ঘরে একটাও দিলাম না, আমরা দিতেও পারি না দিতেও পারি, বা দিলাম ধরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা দিলাম। এককের ঘরে দিলাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, যেমন ইচ্ছা তেমন দেবে, কারণ নিজের ইচ্ছে মতো পুঁতি বসাতে বলা হয়েছে আর সংখ্যা লিখতে বলা হয়েছে। তাহলে শতকের ঘরে কত দিলাম তিন, তিন শতক। দশকের ঘরে দিলাম এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশক, আর এককের ঘরে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে সাত একক। এবার এটাকে যদি আমরা সংখ্যা তৈরি করি কি হবে দেখো, তিন শতক পাঁচ দশক সাত একক, তিনশো সাতান্ন হলো। এখানে দেখবে আর একটা অঙ্ক রয়েছে, সেটা আমাদের নিজেদের ইচ্ছা মতো পুঁতি বসিয়ে সংখ্যা লিখতে হবে। এটা করার আগে আমরা এইটা পড়ে নেব। দেখো বলা হচ্ছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁতি এঁকে বসায়। বলা হচ্ছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁতি এঁকে বসাতে হবে। তাহলে এটা আমরা এখানে করে দিচ্ছি, আমাদের মন মতো তো করতে পারি অবশ্যই, কিন্তু এইটা এখানে আমি করে দিচ্ছি তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা। তোমরা মনে রাখবে যত অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা বলবে ততগুলো নয় হবে। তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা মানে কটা? তিনটে কিন্তু নয় হবে। দেখো আমরা করছি, তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা মানে কটা? তিনটে নয়। যদি বলে দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা দুটো নয় হবে। যত অঙ্কের বলবে বড় সংখ্যা চাইলে ততগুলো কিন্তু নয় হবে। তাহলে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁতি এঁকে বসাই। তিন অঙ্কের বড় সংখ্যা আমরা নিয়ে নিলাম, তিনটে নয় হলো। এটাকে একক দশক শতক করে নিলাম। শতকের ঘরে দেখো রয়েছে নয়, তাহলে শতকের ঘরে নটা সবুজ বল বসাবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। দেখো দশকের ঘরেও ছিল নয়, তাহলে দশকের ঘরে নটা হলুদ বল বসাবো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এক একটা এই যে কাঠিতে নটা করেই কিন্তু পুঁতি ধরে, এটা তোমরা জানো। আর এককের ঘরেও দেখো নয়, তাই এককের ঘরে নটা লাল পুঁতি কিন্তু আমরা বসিয়ে দেব, সবগুলো ঘরে বসিয়ে দেবো, কারণ আমরা জানি একটা কাঠিতে নটাই পুঁতি ধরে। তাহলে হলো, তাহলে দেখো শতকের ঘরে কটা পুঁতি দিলাম নটা, তাই নয় শতক। দশকের ঘরেও নটা, নয় দশক, এককের ঘরেও নয়টা, তাই নয় একক। তাহলে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? তিনটে নয়, যেটা নশো নিরানব্বই। তাহলে হয়ে গেল। আর এর মধ্যে দিয়ে কিন্তু একুশ পাতা সম্পন্ন হলো। আর আজকের ভিডিওটা একুশ পাতা পর্যন্তই থাকছে। আশা করি ভিডিওটা তোমরা দেখে অনেক কিছু শিখতে পারবে। আর ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেকে অনেক ধন্যবাদ।